ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকা দু নম্বর লাইনে একটি পরিত্যক্ত ঘরে ব্যাগে ভরা বোমা ঘিরে চাঞ্চল কটা বোমা রয়েছে তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি খবর পেয়ে ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ আসে কে বা কারা এখানে বোমা রেখে গেছে তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি তবে এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে এই ব্যাপারে মুখ খুলতে গিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান এইখানে পুলিশার ক্রিমিনাল দুই ভাই রূপান্তরিত হয়েছে এই অঞ্চলে কোনো কেন্দ্রীয় এজেন্সি সার্চ করলে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হবে বলে তিনি দাবি করেছেন আপনারা আপনাদেরকে আপনাদেরকে বলেছি যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর ক্রিমিনাল এরা দুই ভাই হয়ে গেছে যে ক্রিমিনালরা ওই আঠাশ তারিখে প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে হামলা করেছিল সেই ক্রিমিনালরাই ওখানে বম ফম জোগাড় করে রেখেছে যাদের নামে এফআইআর হয়েছে আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি ই পুলিশ অদ্ভুতভাবে তৃণমূলের একটা দালালিস এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে না এলাকায় অত বড় একটা ইনসিডেন্ট ঘটলো এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে কিন্তু যারা অসল প্রকৃতি এই বোমগুলো মজুদ করছে এই বমের সোর্স কোথায় কোথায় থেকে আসছে কে বমের মশলা নিয়ে আসছে কারা এর পিছনে আছে এর জন্যেই তো আমরা দাবি করেছি এনআইএর তদন্ত কেন এখন এখন খুব কায়দা করে পুলিশ বা বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ কি করছে বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে যেহেতু বর্ডারিং এলাকা এই এলাকায় কোন জায়গা থেকে বাংলাদেশ এমনি অশান্ত আছে বাংলাদেশ থেকে কিভাবে এখানে বাংলাদেশ আর পশ্চিম পশ্চিমবাংলার সরকার পড়া প্রায় একই জায়গায় একই আছে সবই ইসলামিক সরকার হয়ে গেছে সেখানে কার কত ইনভলভমেন্ট আছে এটা একটা বড় প্রশ্ন আছে এটা এই এই লেভেলের পুলিশ যে লেভেলে পুলিশ এদেরকে প্রোটেকশন দিচ্ছে এখানে বড় লেভেলের এজেন্সি যদি ইনকোয়ারি না করে তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে এখানে মানুষ বাঁচার যেখানে আছে কোনো পরিত্যক্ত ঘর নেই আপনাকে আমি বলছি ওখানে ইংলো ইন্ডিয়া জুট মিলের লাইন আর জে জে আই লাইন আপনি সার্চ করে যদি এজেন্সি এসে পুলিশ করবে না তো দালাল একদম টু হান্ড্রেড পারসেন্ট তৃণমূলের এরা সার্চ করলে মানে অস্ত্রের ভাণ্ডার পাওয়া যাবে ওখানে বললাম তো ইংলো ইন্ডিয়া লাইনগুলোতে যে ঘরগুলো খালি পড়ে আছে যে ঘরগুলোতে লোক থাকে না আপনি যদি দেখবেন ওখানে তালা বন্ধ করে রেখে দিয়েছে আর রাত্রিবেলা এদের তাণ্ডব তিনসুতিয়া লাইন এংলো ইন্ডিয়া লাইন আই লাইন অস্ত্রের ভাণ্ডার হয়ে গেছে পুরো ইসলামিক কান্ট্রি হয়ে গেছে একটা ওখানে বাইরে থেকে সব মুসলিম ক্রিমিনালরা আসছে ওখানে বোম বানাচ্ছে একটা কুটির উদ্যোগের মতন যেরকম নৈহাটিতে একটা কুটির উদ্যোগ আছে কুটির শিল্প কুটির শিল্প হয়ে গেছে এখানে এখান থেকে বোম বানিয়ে বিক্রি হয় এই বিক্রি এখানে থানাগুলো তো মানে একদম কী বলা যাবে একদম মানে ক্রিমিনালদের প্রোটেক্টার হয়ে গেছে তার রাজনীতিক নির্দেশ তো আছে এখানে রাজনীতিক তো বললেন তো ইসলামিক রাজ হয়ে গেছে এই ভারতবর্ষের মধ্যে আছে কি না আছে এটা ভাবতে হবে বাংলা এখন ভারতবর্ষের মধ্যে নেই কিছুদিন আগে দেখলেন তো নৈহাটিতে বাচ্চা বাচ্চা স্টুডেন্টের উপরে ইসলাম ধর্ম কান্ট্রি হয়ে গেছে ইসলামিক কান্ট্রি হয়ে গেছে পশ্চিমবঙ্গে চেষ্টা হচ্ছে কন্ট্রোল হতে চেষ্টা হচ্ছে পুরোপুরি আপনি দেখে নেবেন যেই অবস্থা যদি থাকে কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে এখানে তিনশো না নিয়ে আসে আমি বলছি বাংলায় এটা বাংলাদেশ হতে যাচ্ছে নটা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে চারটে জেলা বিহারে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে এই সবটাই দেখবেন একদিন বাংলাদেশে ঝান্ডা ফুঁতে দেবে আপনি ওয়েট করুন না কোথায় আছেন নিশ্চয়ই ভাবে তদন্ত হওয়া উচিত কিন্তু আপনি আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি কোনো এফআইআর হবে না এর কোনো এফআইআর হবে না এ পুলিশ কমিশনার আর পুলিশ এখানকার আর ভাবতে পারবেন না আপনি কি চলছে চলছে এখানে এই আমার ঘর মে তালা মারে হ্যাঁ তালা মারে তিনবার মারে আর তিনবার ও লোক তোর দিয়া তোর কিসকে বলেন वो ताला हमारा तोड़ दिया अभी हम बनवाने नहीं सकें हमारा मरद डेट कर गए उसको बाद हमारा दूठे डेट कर गए हैं उसके बाद क्या हुआ अपना लड़की को शादी हम किए हैं तभी तो बनवा बनवाने हम नहीं सकें ठीक है अच्छा। तो हम नहीं जानते नहीं इसमें क्या है अच्छा। इसके बाद ये पढ़ा हुआ है वो आप लोग उन लोग आया आकर देखा ये घर और सब ये देखा तो हमारा बहू फोन की तो हम आए आए तो उन लोग पूछा किसका घर है हम बोले जी हमारा ही घर है तब वो लोग बोले जी इसे बम पड़ा हुआ है हम कहीं तो हम कहाँ जानते हैं जब कब कौन रखा है कौन नहीं रखा है हम कैसे बताने सकेंगे और अच्छा। अच्छा। क्या क्या बैग के अंदर हमको रात में आए हैं ना वो बाबू वो हमको दिखाए हैं जे बम है, है? वो रात में आए हैं उसमें बम है ठीक है वो रात को हम कितना नहीं कितना बम है उसको मालूम नहीं है बाकी हमको नाइट में जो आए हैं आठ बजे रात के वो हमको दिखाएँ डर हो तो होगा नहीं डर तो होगा जो कब का हो जाएगा अच्छा, अच्छा। डर तो है क्या चाहते हैं हम चाहते हैं शांति बना रहे दूसरा कुछ नहीं चाहते अच्छा। हैं है, नहीं नहीं मालूम है ये कौन कौन रख के गया है ये हम नहीं बताने सकेंगे अच्छा। आ, हम लोग को यहाँ पर हमारा लड़का वह नहीं रहता है ये हम हैं हमारे बहू है बहू इसमें सोती है हम, हम लाइन के घर लड़का बंगलोर में रहता है हाँ हाँ काम करते हैं आपका नाम क्या है हाँ, हमारा नाम है रजंती ओझा हाँ हमारा ये भी घर है वो भी घर है दोनों हमारा घर है पुलिस है सुबह से और तो काल से है पुलिस पुलिस से है अच्छा। क्या कर रहे हैं बैठे है? दूसरा क्या करेंगे वो बम घूरने के लिए बैठे हैं हाँ वो घर में बम है तो वही वो बोले हैं हमको जो नाइट में बाबू आए हैं वो बोले है आप डरिएगा मत हम इन लोग रात में रख देते हैं तो वो तो हमको डर हुआ ठीक आपका नाम रजंती ओझा